কথিত আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। তাই গঙ্গাসাগর মেলার আগেই মায়ের সেই ইচ্ছেকে পূরণ করতে আমি আর মা মিলে আজ বেরিয়ে পড়েছি গঙ্গাসাগরের উদ্দেশ্যে। আর আমরা যেহেতু যাচ্ছি ট্রেনে, তাই সকাল সকাল শিয়ালদা থেকে আমরা বেরিয়ে পড়েছি লক্ষ্মীকান্তপুরের উদ্দেশ্যে। তারপর সেখান থেকে গেলাম কাকদ্বীপ, আর এখন কাকদ্বীপ থেকে যাচ্ছি টোটো করে ফেরিঘাট। তারপর কেটে নিলাম টিকিট। তো চলো ভেতরে যাওয়া যাক। তারপর ফেরিতে বসে মুড়িগঙ্গা নদীর অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে আমরা চললাম সাগরদ্বীপের উদ্দেশ্যে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর আমরা পৌঁছালাম সাগরদ্বীপে। তারপর ওখান থেকে আবার এক ঘন্টা বাসে করে অবশেষে গিয়ে পৌঁছালাম গঙ্গাসাগরে। তারপর আমরা যেহেতু রাতে থাকবো, তাই তারই ব্যবস্থা করে রেডি হয়ে এখন যাচ্ছি সাগরের উদ্দেশ্যে। আর ওখানে গিয়ে দেখলাম সূর্যাস্ত। তো বাকি পার্ট আসছে নেক্সট ব্লগে। টাটা।